আর আজকে আমি চলে এসেছি অগ্রণী সাংস্কৃতিক ক্লাবের সামনে। আর এবছর অগ্রণীর থিম হচ্ছে রাজস্থানের হাওয়াই মহল। হে গাইস, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, পুজো প্রিপারেশন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে এসেছি অগ্রণী সাংস্কৃতিক ক্লাবের সামনে। আর অগ্রণী প্রত্যেক বছর কিছু না কিছু ইউনিক থিম করে থাকে, কিছু না কিছু চমক দিয়ে থাকে। আর এবছর অগ্রণীর থিম হচ্ছে রাজস্থানের হাওয়াই মহল, আর যেটার কাজ প্রায় 90%-এর মতন কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কিভাবে আসবে, কত তারিখে ওপেনিং হবে, সব কিছু ইনফরমেশান থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো প্যান্ডেলের কাজটা দেখাই, তারপর লাস্টে তোমাদেরকে বলবো যে কী করে আসবে না আসবে, কত তারিখে ওপেনিং হবে, সব কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো অগ্রণী 2024-এর পুজো প্রিপারেশন। তো দেখতে পাচ্ছ হাওয়াই মহলের কাজ প্রায় 90%-এর মতন কাজ হয়ে গেছে। আর পুরোটাই দেখতে পাচ্ছি রেড রেড টাইপের কালার করা হয়েছে, আর জাস্ট সেরা লাগছে দেখতে। দেখতে পাচ্ছ অগ্রণীর হাওয়াই মহলের কাজ দেখতে পাচ্ছি যে অনেকটা কাজ এগিয়ে গেছে। আর পুরোটাই দেখতে পাচ্ছি যে প্লাইয়ের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছি পুরোটা একদম প্লাই দিয়ে করা হচ্ছে। আর দেখতে জাস্ট সেরা লাগছে, দেখতে পাচ্ছি প্লাইয়ের কাজ রয়েছে। তো চলো ভিতর দিকে যাই, দেন ভিতরের কাজটাও তোমাদেরকে একটু দেখাই। তো এবার চলে এলাম ভিতরের দিকে, মণ্ডপের একদম ভিতরে যেখানে মায়ের প্রতিমাটা রাখা হবে সেই জায়গাতে। আর সেই জায়গার কাজটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কিসের কাজ হচ্ছে ভিতরটা। ভিতরটা দেখতেই পাচ্ছ পুরোটা একদম দেখতে পাচ্ছি থার্মোকল দিয়ে কাটা হয়েছে, সোলারের ডিজাইন রয়েছে। আর প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি সোলারের ডিজাইন করে রাখা রয়েছে। আর ভিতরে কাজ দেখতে পাচ্ছি প্রায় অনেকটা হয়ে গেছে। সোলারের ওপর দেখতে পাচ্ছি লাইটিংয়ের কাজ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে ভিতরটা। আর এখানে মায়ের প্রতিমাটা রাখা হবে সেই জায়গাটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। ভিতরে কাজ দেখতে পাচ্ছি পুরোটাই দেখতে পাচ্ছি থার্মোকলের ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছি। আর নিচেও প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি থার্মোকল কেটে ডিজাইন করা রয়েছে। আর অপরের কাজ দেখতে পাচ্ছি প্রায় অনেকটা এগিয়ে গেছে ভিতরের কাজ প্রায়। তোমাদেরকে অগ্রণীর পুজো প্রিপারেশন দেখালাম। আর এবছর অগ্রণী তোমরা যারা যারা পুজো প্রিপারেশন দেখতে আসবে তাদেরকে বলে রাখি, প্রত্যেক বছর যেখানে দুর্গাপুজোর মণ্ডপ হয়, মানে প্রতিমা হয় আর প্যান্ডেল হয়, সেখানে এবছর হচ্ছে না। এবছর হচ্ছে বেড়াচিদি হাই স্কুল যে গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডের মধ্যে এবছর থিম করা হয়েছে অগ্রণী। আর থিমটা খুবই সুন্দর হয়েছে। আর এবছরের থিম হচ্ছে রাজস্থানের হাওয়াই মহল। আর যার ওপেনিং হবে I think 6 তারিখ কি 7 তারিখে, কারণ বললো 5 তারিখে কমপ্লিট হয়ে যাবে দাদারা বললো যখন কি ওপেনিং I think 5 তারিখ কি 6 তারিখে হতে পারে। তোমরা চাইলে আসতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.